দিদি, নতুন কাতান এসেছে?
হ্যাঁ হ্যাঁ, কাতানগুলো জাস্ট দেখো, মানে এই যে নতুন কাতান নয়, একদম এক্সক্লুসিভ কাতান। আবার ভিডিও, তুমি কি কিছু দেখা যাবে, মানে কিছু রাখবে না আর?
লাইফে তো দেখানো হবে, তার আগে দিদিদের একটু ঝলক।
আরে দিদিরা লাইভ জয়েন করবে না যদি সব আগে দেখিয়ে দিই, পেরেছো?
সবাই করবে, একটু ঝলক দেখে রাখলে এক্সটেনশনগুলো তো আগেই করবে।
বাট আমি কি বলি বলো তো, এটা ঝলকটা আগে দেখিয়ে দিই। চলো কালারটা জাস্ট সামনে থেকে দেখাই। এটা আমি এটা ফার্স্টে কথা বলে নি, যাদের মাল্টিপল পিসেস লাগবে অবশ্যই পেয়ে যাবেন। এটা জাস্ট আমি একটা স্যাম্পল দেখাচ্ছি, প্রত্যেকটা কালার কিন্তু মাল্টিপল পিসেস আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? জাস্ট আমি একটুখানি বলবো দেখাতে। এই কাতানটা জাস্ট দেখুন, একদম জাস্ট বর্ডারটা নতুন, একটু জুমিং করো, একদম এই বর্ডারটা যাচ্ছে। ফার্স্টে দেখুন এরকম সরু একটা বর্ডার দেওয়া হয়েছে, তার নিচে কলকা মোটিভ, এন্ড তার নিচে যাচ্ছে এরকম চওড়া একটা বর্ডার। এখানেই কিন্তু শেষ নয়, পিকচার अभी বাকি है। ফটাফট কালার আগে দেখাবো, আগে দেখবো কোয়ালিটি। জাস্ট দেখুন একটুখানি দেখো কোয়ালিটি। শাড়িটা দেখেছো?
সুন্দর, পুরো মাখন,
এইটা এটা যাচ্ছে পুরো শাড়িটার quality. This is the texture. মে ফটাফট কালার অপশন आप लोग, এটা না সব কালার দেখিয়ে দিই, কারণ আমি জানি এটা দুর্ধর্ষ দেখতে।
খুব সফট।
লাস্ট কালারটা আমি সবটা খুলবো। দেখুন কালার দেখুন, this is the bottle green, this is the bottle green. Next আমি দেখাবো হচ্ছে আপনাদের এটা সেই কালার जो कलर लेके अभी इतना ट्रेंडिंग है, it's a beautiful sea green ফিরোজি। And এটা যাচ্ছে বর্ডারটা, মানে শাড়িটার টোনিংটা কি, এটা কিন্তু কোনো রিং লাইট, কোনো ফিল্টার ইউজ নয়, একদম ন্যাচারাল লাইটে আমরা দেখাচ্ছি। আমি জিজ্ঞাসা করবো যে ক্যামেরার পিছনে যে আছে এক্সাক্ট দেখা যাচ্ছে তো?
হ্যাঁ, দেখা যাচ্ছে, তবে সিগ্রিনের কালারটা আসে না,
মানে আরো ভালো কালারটা, আরো ভালো।
আরো ভালো, মানে যে কালারটা আসছে তার থেকেও
আহা, এই কালারটা দেখো, এই কালারটা দেখো, ওয়াও। দুটো সাইডে এরকম বর্ডার যদি পরে শাড়িটাতে, এন্ড যখন এই বর্ডারটা আপনারা পরনে পরবেন, লাইক ডিভা, ভীষণ সুন্দর লাগছে। আমি প্রত্যেকটা কালার জাস্ট একটু দেখাই, দেখাও, প্রত্যেকটা কালার খুব সুন্দর। জেড ব্ল্যাক পছন্দের কালারের মধ্যে অন্যতম, বাট আমি বলবো শুধু পছন্দের কালার নয়, প্রত্যেকের ভালোবাসার কালার। নেক্সট দেখাবো, এই কালারটা হচ্ছে একদম is a metallic colour, okay? এটা হচ্ছে একদম মেটালিক কালার। জাস্ট শাড়িটা দেখুন, অপূর্ব। আমি এটাই খুলবো, হ্যাঁ আমি এটাই খুলবো। জাস্ট পুরো শাড়িটা দেখুন আপনারা, ওয়াও। আঁচলটা একটু ফোকাস করো, একটু এসো এখানে একটু দেখাও। হ্যাঁ শাড়িটা জাস্ট কালারটা কেমন লাগছে দেখুন। এইটা হচ্ছে আপনার triple tone, it's a triple tone, royal blue, golden and it's a copper বা একদম কপারিশ একটা colour, it's a triple tone.
দুর্ধর্ষ যাকে বলে।
এটা যাচ্ছে পুরো শাড়িটার আঁচলটা।
আমি জানি না আপনাদের বোঝাতে পারছি কিনা। অবশ্যই চলে আসুন যারা এখানে এসে বুটিকে এসে শপিং করতে চাইছেন। এন্ড পটলি পাল্লুতে দেয়া, not body plain, okay, body plain K সাথ আপনাদের পটলি পাল্লুর এই কাজটা জাস্ট দেখুন, এটা হচ্ছে পটলি পাল্লুর ওয়ার্কটা। এই শাড়িটাতে আমি বলবো যে পুরোটা বোঝা যাচ্ছে কিনা একবার সামনে এসো, একটু দিদিদের বোঝাই। দেখুন এখানে কিন্তু সিলভার জারি, এখানে হচ্ছে copper zari and this is the golden zari, তিনও জারি মেসে পুরো ভরাট একটা কাজ যাচ্ছে, পুরোটা কিন্তু উইভিং। আমার মনে হয় না আপনারা অন্য কোনো জায়গায় বা অন্য কোনো শাড়িতে এইটা পেয়ে এসেছেন। এইসব এক্সক্লুসিভ শাড়ি দেখার জন্য কিন্তু অবশ্যই আমি বলবো একটুখানি সাজকথা বুটিকের লাইভ আপনাদের জয়েন করতে হবে। জাস্ট দেখুন এখনো অনেক কালার আছে, আমরা লাইভে দেখাবো। আহ এইটা দেখুন জাস্ট পিকক কালার, আমরা ফটাফট করে শুধু আপনাদের কালার দেখাচ্ছি, সবগুলো এখন আর খুলবো না। এটা হচ্ছে পিকক কালার, আপনাদের নেক্সট কালার দেখাবো। কালার গুলো একটু ঠিক করে দাও বসে। এ দেখো নেক্সট এটা সেই আনকমন কালার, ওয়াও কালারটা is a green with beautiful shade. পরেরটা আমরা আরেকটা কালার দেখাবো আপনাদের। দেখুন এটা হচ্ছে আরেকটা আপনাদের কালার হচ্ছে রোজ গোল্ড পার্পল, ঠিক আছে? আরো এরকম অনেক কালার আছে আপনাদের, যদি ভালো লেগে থাকে অবশ্যই এসএস নিয়ে পাঠাবেন, আমরা একটা একটা করে সবগুলো খুলে দেখাবো। দেখুন পুরো মানে চাঁদের হাট বসেছে মনে হচ্ছে, পুরো চাঁদের হাট বসেছে। জাস্ট এবার লাস্ট কালারটা আপনাদের একটু দেখাই আমরা। দেখুন এটা হচ্ছে আপনাদের লাস্ট কালারটা। এত সুন্দর সুন্দর শাড়ি, একটু কালার গুলো জাস্ট ফটাফট একটু দেখিয়ে দাও কি কি কালার আছে আমাদের। এইটা হচ্ছে পুরো কালার চার্ট, is a purple. একবার আমাকে পাস করো, পার্পল কালারটা আমাকে পাস করো। দেখুন এই যে পুরো কালার চার্টটা একটুখানি ভালো করে দেখিয়ে দিতে বলবো একদম। জাস্ট কালার দেখুন, এটা হচ্ছে একদম চকলেটের সাথে রেড এর dual tone, the jet black, ময়ূরকণ্ঠী, purple, purple rose gold, sea green, bottle green and এটা হচ্ছে আর একটা ডার্ক পার্পল কালার। অবশ্যই যদি আহ এত সুন্দর সুন্দর কালেকশন, এত সুন্দর সুন্দর কালেকশন নিতে হয় কি করতে হবে, লাইফে জয়েন করতে হবে। এইটা কিন্তু একদম উইদাউট এনি লাইট, মানে ন্যাচারাল লাইট আমরা দেখাচ্ছি, যখন পরবেন আরো বেশি ভালো লাগবে। অবশ্যই জানাবেন কেমন লাগলো। নমস্কার।